গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। শুক্রবার দশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি কোনো কোনো জেলায় মেঘলা আকাশ সঙ্গে খুবই দুই এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদের কি বাঁকুড়া, দুর্গাপুর এবং কিছুটা দেখুন এই যে খাতড়া, এই সংলগ্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মোটামুটি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে উপকূলবর্তী উত্তর চব্বিশ পরগনা, কিছুটা কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা, কাঁথি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমাদের কি কৈশোরী, এই যে নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। খড়গপুরের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সেখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনাতে যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এবং কুলপি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমরা দেখি কলকাতা দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। নিউ টাউন, কলকাতা, পানিহাটি, আমতা, বাগনান, বজবজ এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি নগরুকা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে খানাকুল, পাবা, আরামবাগ, ঘাটাল, চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনী এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কিছুটা দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে খুবই হালকা বৃষ্টি হতে পারে গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি দেখি কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, বিশেষ করে এই দেখুন চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ সংলগ্ন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে দমকল, করিমপুর, কিছুটা বহরমপুর এবং বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে গেলেও কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে বেলদা, জলেশ্বর এবং কাঁথি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কোলাঘাট, এদিকে দেখুন কিছুটা চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন হুগলি সংলগ্ন চন্দননগরের দিকে বৃষ্টি হতে পারে এবং যেটা নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যেবেলায় বর্ধমানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং কাটোয়ার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বাংলাদেশের মোটামুটি পুরো বাংলাদেশ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে উপরবর্তী বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে এখন এই যে কয়েকটি জায়গা রয়েছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এবং শ্যামনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মঠবাড়িয়া, কলাপাড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে সেনবাগ, কুমিল্লা এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ঢাকা, কাপাসিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে লখাই, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহ, বাগমারা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে আমরা দেখে নেবো যে উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, মূলত উত্তরবঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এগারো তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে কোলাঘাট, হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা। দেখুন, যদি দেখি গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সংলগ্ন জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের হলদিয়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মূলত দীঘা, কাঁথি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং হলদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে, বারুইপুর, কিয়াতলা, বিষ্ণুপুর, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল এবং কুলপি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, এই দেখুন দীঘা, কাঁথি এবং জলেশ্বর সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এখানে যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে ভগবানপুর, বাজকুল এবং পিংলা, সবং, ময়না এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে তমলুক, মহিষাদল, হলদিয়া, ভগবানপুর, বাজকুল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগর, হাবড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা যদি দেখি বৃষ্টি হতে পারে, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এই সমস্ত যত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি দেখুন কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত যত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমাদেরকে কিছুটা দেখুন নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। তবে চাকদা, পান্ডুয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। তার আগে আমরা যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এবং ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা তেমন নেই। তবে দেখুন কিছু জেলায় বৃষ্টি হতে পারে, এই যে চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে মঠবাড়িয়া এবং কলাপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।